নাকি খাইয়ে মজা পাইতেছ না।
মানে পোষাইতেছে না বটি, মানে এরকম কাইটে কাইটে।
হুম, এই আমটা একলা একলা খাও না আবার মরে, কিন্তু আমি ওই আমটা একলা খাম।
গাইস আজকে রসমালাই পারবো, মধু মধু চলে আসো তাড়াতাড়ি।
কই যাইতেছো রাত্রবেলা? চুরি করবা? তুমি কি চোর?
চুপ চুপ চুপ, মানুষ উঠতে চাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
গাইস রাত বাজে এখন একটা,
একটা বাজে, এখন যাবা কই তাহলে?
একটু পর সিগারেট টাইম হয়ে যাবে।
গাইজ দেখেন আমার বউ যে চোর হয়ে গেছে। ওই পেশে বাস, ওই পেশে বাস, ওই পেশে বাস, ওই পেশে ওই বাসলো
আজকে কার পিছিয়ে দিব?
বাসলো বাসটা দৌড় তো দৌড়, we we যে we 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 পেশে ওই পেশে উই যে উই সাইডে দাও না
আপনারা রেডি থাকেন গাইস।
বাস দাও, বাস খাওয়ার জন্য। গাইজ দেখেন আমরা আজকে কই যেতেছি রাত্রবেলা। রাত্রবেলা যে বারোটা, এই পাশে এই পাশে এই পাশে, ওই যে উপর উপর উপরে উপরে মাথার উপরে, ওই যে ওই ওই গাইজ দেখেন ওই।
গাইস আপনারা কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ পারো, জোরে বাড়ি দাও। আল্লাহ এই পড়ছে পড়ছে পড়ছে, ধরো ধরো, টিং টিং। দেখছো আমগুলো কত বড়। এই যদি আমার বাবা দেখে, দেখো
আজকে ভোজন হবে ভোজন গাইস।
ওই যে দেখো আর উপর ওই ওই দুইটা, ওই দুইটা দেখো, ওই হ্যাঁ ওই দুইটা, হ্যাঁ পারো, জোরে বাড়ি দিও।
এটা
এই পাশে যান পরে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ পারো না, কি করলাম, বাসি ভেঙে লাইলা।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি।
হ্যাঁ পারো, উপরে ওরের সিস্টেমের অভাব নাই গাছ, দেখছেন ওই বাঁশ ভেঙে গেছে।
গাইস চুরি চুরি করতে আইলে শুনছেন যে একটা টেকনিক ফলো করে নিশ্চয়ই তার হাতে পাঁচ ছয়টা টেকনিক থাকে,
হ্যাঁ জোরে বাড়ি দাও, হ্যাঁ এদিক দিন পরে, হ্যাঁ হ্যাঁ এই বড় এই বড় তো পারছে, নামো নামো, আর লাগবো না, আর লাগবো না, চলো চলো এখন চলো।
বুঝছো?
ওই দুইটা কই দেই তো, এই একটা আর একটা কই, ওই দি ওই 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 পেশে ওই পেশে।
একটা
তুমি যে চোর, গুঙ্গা চোর।
guys, this is successful man guys, চলে আসেন আজকে হবে ঝামাকা, সরি ঝামাক চাল।
এখন এটা ঝামাক ঝামাক, চলো চলো তাহলে।
গাইস সবাই ঘুমাইতেছে, আমরা ছাদে আসছি, আমরা আমাদের প্ল্যান ছিল।
আমাদের আম চোরটাই কি করতে আছে, রাত্র বাজে একটা,
দেখছো এটা কি একটা দিন।
মোবাইল টিপার পর এখন বলে যে একটু আম খাইতে মনে চায়।
আমার এই আম খাওয়ার এতদিন যাবৎ ক্রেভিং উঠছিল, বাট আমি সুযোগ পাইতেছিলাম না, কারণ
কাটো কাটো, কথা না কই তাড়াতাড়ি কাটো, আবার আমাদের শুইতে হবে না।
কারণ কারণ ইফতারির পর মন চায় না এইগুলো করি।
হ্যাঁ
তুমি তুমি চোখ কাইতাছো কি
কে আমি খামু না,
চোখ কাইটা
মজা। গাইস দেখেন এই যে এই বছর এই ফার্স্ট। একটু দেও আমার, একটু দেও আমার, একটু দেও।
আহা হা, আমি খাই, তুমি দেখো।
হুম, দাও আমারটা দাও।
এই যে এই যে ইস যে
হ্যাঁ একটু দাও, একটু দাও প্লিজ দাও। মারিয়া
ইয়ে লোলা পড়তেছে জিভটা দিয়ে।
গাইস আমি আম দেখি কিন্তু রোজার কারণে, রোজা থাকার কারণে সারাদিন আম খাইতেন না। হুম দেখেন মোর অবস্থা, মজা সেই টক।
গাইস এই বছরের প্রথম আম এরকম মজা পাইতেছি না গাইস,
নাকি খাইয়ে মজা পাইতেস না?
মানে পোষাইতেছে না বটি, মানে এরকম কাইটা কাইটা
হুম এই আমটা একলা একলা খাও না, আবার মরে কিন্তু আমি ওই আমটা একলা খাম।
অমৃত গাইস, মধু রসমালাই।
রোজার মধ্যে এই খাইলে তোর মোটর দে,
উম
মোটর দে,
তোমার জিভটা দিয়ে পানি করুক।
কেমন খাইতেছে দেখে আমার মুখে কিন্তু টল টল করতেছে পানি, একটা প্যাডের শুকাইবে দেখ পিয়ানে।
গাইস
মজা, ওরে আল্লাহ রে, ও শালা, এই দেখে আমার কিন্তু মুখে পানি তোর চাটা দেখে মজা। আসলে কেমন লাগতেছে এই বছর আম খাইতেছে প্রথম না?
দেখতে বোঝো না কেমন লাগতেছে। হুম একটু লোড পরে দাও।
না খা তুই। গাইস দেখছেন একটা মেকাই খাইতে আছে, কত কত কামড় দেয়। আর গাইস এই বছর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই আমার বোর খাওয়ার আম আম খাওয়া দেখে আবার কেউ পাগল হয়ে যাবেন না।